নাটকের জনপ্রিয় জুটি Niloy আলমগীর ও জান্নাতুল সুমাইয়া Himi এখন পর্যন্ত ১০০রও বেশি নাটকে জুটি করে অভিনয় করেছেন তারা। প্রায় প্রতি সপ্তাহে নতুন কোনো গল্পে অভিনয় করতে দেখা যায় তাদের। প্রথম পারিবারিক নাটক, কমেডি সব ধাঁচের কাহিনীতেই তাদের দেখা যায়। সে ধারাবাহিকতায় প্রকাশ পেয়েছে তাদের আরও একটি নতুন নাটক আমার ভাঙ্গা গাড়িতে। নাটকটি পরিচালনা করেছেন হামিদ হাসান নিমান। নাটকে অভিনয় প্রসঙ্গে Himi বললেন, আরও একটি চমৎকার গল্পের অভিনয় করলাম। এ ধরনের গল্পের সমাজের বাস্তব চিত্র তুলে ধরা হয়। আর যারা আমার এবং নিলয়ের জুটি দেখতে পছন্দ করেন তাদের জন্য এমন নাটক বানানো হয়েছে। হামিদ হাসান ভাই খুব সুন্দরভাবে গল্পটি তৈরি করেছেন। আশা করি আমাদের অন্য নাটকের মতো এটির দর্শকও ভালো লাগবে। আমার ভাঙ্গা গাড়িতে নাটকটি প্রকাশ পেয়েছে এরই মধ্যে এবং প্রচুর পরিমাণে দর্শকের সাড়া পেয়েছে। এই নাটক ছাড়াও এরই জুটি আরও বেশ কয়েকটি নাটক প্রকাশের অপেক্ষায় রয়েছে। Niloy আলমগীর ও Himi জুটি কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।